এবং জগদ্ধাত্রী সিরিয়ালের সফল অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। অঙ্কিতা মল্লিক আপনাদের সামনে, আপনারা খুব ভালো জোরদার একটা করতালি দিয়ে তাকে স্বাগত জানান। সবাইকে অনুরোধ করবো, খুব জোরে একটা করতালি দিয়ে তাকে স্বাগত জানান। শ্রী গৌতম কুমার দাস মহাশয়কে তার মূল্যবান বক্তব্যের জন্য। খুঁটি প্রতিস্থাপনের সেই মুহূর্ত, সেখানে রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সম্মানীয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়।
দুর্গাপুজোর প্রথম অনুষ্ঠানে এলাম, তো এটাই বলবো, দুর্গাপুজো ভীষণ ভালো কাটুক সবার, খুব আনন্দে খুব মজায় কাটান, এরকমই হৈ হৈ করেই কাটান। আর ডেফিনেটলি জগদ্ধাত্রী দেখবেন প্রত্যেক দিন। বারুইপুর প্রগতি সংঘকে অনেক ধন্যবাদ, বিমান স্যার অনেক ধন্যবাদ এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর তোমাদের সবার সাথে দেখা করে ভীষণ ভীষণ ভালো লাগলো, খুব মিষ্টি তোমরা সবাই। তো এভাবেই ভালোবাসা দিও আর খুব মজা করে পুজো খুব ভালো করে কাটিও।
তাপস দাকেও অনেক অনেক ধন্যবাদ এবং বারুইপুর প্রগতি সংঘের প্রত্যেককে, প্রত্যেকের নাম হয়তো আমি, সব দাদাদের নাম হয়তো আমি জানি না, কিন্তু সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য আমার এখানে আসা এবং আমার 2024-এ দুর্গাপুজোটা ভীষণ ভালোভাবে শুরু হলো, তার জন্য অনেক ধন্যবাদ। Thank you. Jagadhatri dialogue আমাকে দিদি পেছন থেকে জিজ্ঞেস করছেন, উৎসব কি ধরা পড়েছে, উৎসব কি ধরা পড়েছে? তো এখন যেটা হচ্ছে, তোমরা দেখছো টিভির পর্দায় ভীষণ ফাইটিং হচ্ছে এবং স্যার বসে আছেন ওখানে, উনি সত্যিই অফিসার। তো আমি পর্দায়, আমি জানি না আপনি জগদ্ধাত্রী দেখেন কিনা। কি? আজকে আমি খুঁটি পুঁততে এসেছি, আজকে উৎসবকে পুঁতলে হবে না। আচ্ছা ঠিক আছে, বলছি যখন, বলছি যখন নিশ্চয়ই বলবো। তো এখন তো ভীষণ মারামারি চলছে ডিপার্টমেন্টে প্রচুর, সবাইকে টেনে টেনে নিয়ে এসে মারছি। তো একদম উৎসবকে প্রচুর মেরেছি এবং মারতে গিয়েও জামা ছিঁড়ে গেছে, কস্টিউম যেটা পরেছিল সেটা ছিঁড়ে গেছে। তোমরা দেখেছো কিনা জানি না। আচ্ছা, একদিনও বাদ দিলে হবে না, রোজ দেখতে হবে। এবং উৎসবকে আমি হেভি মেরেছি, মেরে বলেছি এমন মার মারবো না, মেরানের পাশে হসপিটালের বেডে তোমাকে শুইয়ে দিয়ে আসবো। যাই হোক, আজকে এখানে ভালো দিনে বেশি মারামারির কথা বলা যাবে না। আমরা আজকে ভালো ভালো কথা বলি, মিষ্টি মিষ্টি কথা বলি, ঠিক আছে? এখনো অনেকক্ষণ আছি তো, অনেক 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 কিছু হবে আরো। আর ধন্যবাদ।
বলো দুর্গা মাই কি জয়।
চলো, thank you.